মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী সেগুন বাগিচা মানেই সেগুন কাঠ, অন্য কোনো কাঠের কাজও হয় না, আপনি অর্ডার দিলেও পাবেন না। একটা বিয়ে মানে একটা মা বাবার প্রচুর একটা টেনশন চিন্তা থাকে।
হুম হুম
তা কাকু কাকিমাদের আপনাদের মেয়ের বিয়ে নিয়ে কোনো টেনশন নেই, মা ভবতারিণী চলে আসুন, এক টাকা লাগবে না। মেয়ের বিয়ে দেন, বিয়ে দেওয়ার পরে সুন্দর শান্তিতে এসে তারপরে টাকা দেবেন, এক টাকা দিতে হবে না, বিয়ের পরে টাকা দেবেন। Bajaj finance available, zero down পেমেন্টে বাজাজ ফাইন্যান্স হয়ে যাবে, একদম এভেলেবেল। এই আপনাকে দেখাচ্ছি, এখানে খাটগুলো দেখতে পাচ্ছেন, পিউ পালিশ করা রয়েছে দেড় ইঞ্চির মধ্যে, একদম সুন্দর ময়ূর ডিজাইন করা আছে, এগুলো হালকা ডিজাইনের মধ্যে। এখানে একটা দেখতে পাচ্ছেন বরফি করা রয়েছে, এই বরফিগুলো পেয়ে যাবে। এখানে আছে ময়ূর করা রয়েছে, এই ময়ূরটা পেয়ে যাবে। আমাদের পিউ পালিশ উন্নত মানে সবার থেকে আলাদা। কেন আলাদা সবার থেকে, তার একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এই যে পিউ পালিশটা দেখছেন, লোকে কি বলে, কাঠে বা পালিশে জল লাগাবেন না, জল লাগালে পালিশ নষ্ট হবে, কাঠ নষ্ট হয়ে যাবে।
হুম হুম নষ্ট হয়ে যায়।
আপনাদের আমি দেখাচ্ছি, মুখে বলেছিলাম আগে, এখন বাস্তবে দেখাচ্ছি। এইরকম ফার্নিচার, কাঠের ফার্নিচারের ওপর আপনি এরকম জল লাগাবেন। এই যে দেখুন জল দিয়ে মুছছি, এরকম জল লাগাবেন। জল লাগানোর পরে এই যে শ্যাম্পুটা দেখতে পাচ্ছেন, এরকম শ্যাম্পু ছিঁড়ে নেবেন, শ্যাম্পু ছিঁড়ে এরকম শ্যাম্পু দেবেন। এই যে শ্যাম্পু দেখছেন, এরকম ভাবে ডলবেন শ্যাম্পু, পুরো ফেনা ফেনা করে ফেলবেন। এরকম শ্যাম্পু দেবেন, একদম এরকম ফেনা ফেনা করে ফেলবেন। করে আপনি সুন্দর করে আপনার মনের মতন করে ফার্নিচার, যেরকম বাড়িতে বাসন মাজেন বা বাসনগুলো মাজা হয়, ওরকম ভাবে ফার্নিচার মাজবেন। এই যে একদম দেখছেন, লোকে বলে কাঠে জল লাগাবে না নষ্ট হয়ে যাবে, পালিশে জল লাগাবে না নষ্ট হয়ে যাবে। মা ভবতারিণী পিউ পালিশে জল লাগাবেন, শ্যাম্পু দিয়ে মুছবেন।
বাহ।
গ্লোসিটা দেখবেন আরো বেড়েছে, আগে যেটা ছিল তার তিন গুণ গ্লোসি হয়ে যাচ্ছে, তিন গুণ গ্লোসি পাবেন। এটাকে আপনাকে সামান্য একটুখানি মুছে দেখাচ্ছি, দেখবেন যে আগের গ্লোসি যা ছিল গ্লোসি আরো বেড়ে যাবে। অনেকে ধারণা হতে পারে যে শ্যাম্পু জল দিয়েছি হয়তো গ্লোসি নষ্ট হয়ে যাবে, মাল নষ্ট হয়ে যাবে। আপনাকে মুছে দেখিয়ে দিলাম, দেখেছেন আরো বেড়েছে, যেন বিউটি পার্লার থেকে এলো, এত গ্লোসি দিচ্ছে যেন বিউটি পার্লার থেকে এলো। এইরকম গ্লোসি পাবেন। এটা একমাত্র মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী ফার্নিচারই সম্ভব, আর কারুর সম্ভব না।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, হ্যালো।
আচ্ছা, আজকে আমাদের নতুন কি দেখা যাচ্ছেন? বিয়ের সিজন তো কাছে চলে আসছে।
আজ একদম একদম এখন পুরো বিয়ের সিজন পড়েছে, পুরো বিয়ের সিজনে বিয়ের একদম ধামাকা।
হ্যাঁ, আচ্ছা,
বিয়ের ধামাকা বলতে মাত্র আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ, মাত্র আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ আছে, এক লাখ ষাট হাজার টাকা বিয়ের প্যাকেজ আছে।
বাহ। দাদা
পয়সা আপনার, ডিসিশন আপনার, কিন্তু আপনার সানসান দেবো একটাই, সেগুন কাঠ ছাড়া ফার্নিচার কিনবেন না।
দাদা
আর ফার্নিচার কিনতে গেলে মা ভবতারিণী ফার্নিচার দোকান ছাড়া কোথাও যাবেন না। আসবেন, দেখবেন, কিনতে হবে না, মা ভবতারিণী ফার্নিচারে এসে একবার দেখে যাবেন। কোথায় আসবেন?
Dumdum Nagerbazar Satgachhi bus stand. এছাড়াও এতে ফোন নম্বর দেওয়া আছে, ফোনে যোগাযোগ করবেন, হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মা ভবতরীতে ফার্নিচার কিনলে এক টাকা লাগে না। কেন? Bajaj finance available, zero down payment, no cost, Bajaj finance available, একদম অ্যাভেলেবেল। আপনি চলে আসবেন, একটা আধার কার্ড প্যান কার্ড নিয়ে টোটাল ফার্নিচার নিয়ে যাবেন, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল। আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ কি আছে? আপনি দেড় ইঞ্চি একটা বক্স খাট পাবেন, একটা দুপাল্লা আলমারি পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন বাইশ ইঞ্চি, একটা বেক সাইড টেবিল পাবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
এবং সব সেগুন। ওকে,
আর একটা আছে এক লাখ ষাট হাজার টাকায়, সেটাই কি পাবেন? একটা দুই ইঞ্চি বক্স খাট পাবেন, একটা তিন পাল্লা আলমারি পাবেন, একটা শোকেস কাম ড্রেসিং টেবিল পাবেন, একটা বেক সাইড টেবিল পাবেন।
কেউ সিঙ্গেল খাট নিতে চায় সেক্ষেত্রে,
একদম আপনি যদি মনে করেন এই ডিজাইনের ওপরে চার ফুট, পাঁচ ফুট, ছ ফুট যেরকম নেবেন সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা এই যে ডিজাইনটা আমাদের দেখালেন এটা দেড় ইঞ্চির ওপর আমরা দেখতে পাচ্ছি, তো এক্ষেত্রে প্রাইসটা, স্টার্টিং প্রাইসটা যদি একটু বলেন।
একদম একদম। এগুলো আপনার গালা পালিশে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, পিউ পালিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের পিউ পালিশ আপনাদের বলতে হবে না, আপনারা নিশ্চয়ই চ্যানেলেও অনেক পুরনো বহু ভিডিও দেখেছেন। আমাদের পিউ পালিশ বারো বছর গ্যারান্টি, কাঠের লাইফ টাইম গ্যারান্টি। পিউ পালিশে কি আছে? শ্যাম্পু, জল, কলিন সবকিছু ওয়াশ করা যায়।
বাহ,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিউ পালিশটা রয়েছে খাটটা, সামনে যেরকম গ্লোসি দেখছেন, পেছনেও সেম গ্লোসি রয়েছে।
হুম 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 হুম,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন হালকার উপরে, এখানে একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
বাহ,
এই ধরনের ডিজাইন গুলো আপনি পেয়ে যাবেন। তবে এখন যা দেখছেন এর বেশি দেখতে পারবেন, দেখতে হলে শোরুমে আসতে হবে। এছাড়াও যদি মনে করেন আপনি গালা পালিশে নেবেন, যে ডিজাইন গুলো দেখলেন ওগুলো গালা পালিশে পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি মনে করেন এছাড়াও হালকার মধ্যে আরো নেবেন, এই যে এখানে আছে গালা পালিশের মধ্যে হালকার উপরে, আপনি এগুলো পেয়ে যাবেন।
হুম হুম,
এবার এখানে দেখতে পাচ্ছেন সেন্টার টেবিল গুলো রয়েছে, ভ্যারাইটিস রকমের সেন্টার টেবিল আছে। সেন্টার টেবিল শুরু আমাদের পাঁচ হাজার টাকা থেকে, মাত্র পাঁচ হাজার টাকা থেকে সেন্টার টেবিল শুরু।
আচ্ছা,
এছাড়া এখানে ডাইনিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, dining table four seater, six seater, square, capsule, berry, যেরকম নেবেন সেরকম পেয়ে যাবেন। তবে একটা কথা, সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ আমরা ব্যবহার করি না, অন্য কাঠ আপনি আবদারও করবেন না। এখন মার্কেটে ভ্যারাইটিস বেরিয়েছে, পঞ্চাশ হাজার টাকায় প্যাকেজ, পাঁচ বছর গ্যারান্টি।
হুম হুম।
ওসব পার্টিকাল বোর্ড, চায়না মাল, ওইসব মালে যাবেন না, স্টিকার লাগানো যাবেন না। ওইসব ফার্নিচার নেবেন, ঘরে আরশোলা উই পোকার বাসা আনবেন। সেগুন কাঠের ফার্নিচার ঘরে নেন, ঘরের ঐতিহ্য বাড়ান। বাজাজ ফাইন্যান্স এভেলেবেল।
আচ্ছা দাদা, আরেকটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেক ভিডিওতে দেখছি অফার দিচ্ছে, খাট কিনলে টিভি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এটা তো সবচেয়ে বড় জিনিস। সবচেয়ে আপনি দেখবেন বিভিন্ন ভিডিওতে দেখবেন নায়ক নায়িকারা অ্যাড দিচ্ছে, নায়ক এনে নায়িকা এনে অ্যাড দিচ্ছে, খাট কিনলে ডেলিভারি ফ্রি, খাট কিনলে মাইক্রো ওভেন ফ্রি।
আচ্ছা,
আমাদের এখানে কিচ্ছু ফ্রি নেই। আপনার এক কাপ চা খেলেও পয়সা দিয়ে খেতে হবে, কিন্তু দামটা ন্যায্য দাম পাবেন। আমাদের গ্যারান্টি কিন্তু লাইফ টাইম, ওই পাঁচ বছর গ্যারান্টি না যে পাঁচ বছর শোরুম করেছি এই শোরুম বন্ধ করে আবার বাইরে গিয়ে একটা শোরুম খুলবো, আমাদের সে বিজনেস নেই।
ওকে,
যেই বিজনেস আছে লাইফ টাইমের বিজনেস আছে, লাইফ টাইমের গ্যারান্টি আছে একদম। যেখানে যাবেন দেখবেন নায়কদের ভিডিও দেখবেন, দোকানে গিয়ে তাদের দেখতে পারবেন না। আর এই ভিডিওতে আমাকে দেখছেন, দোকানে হলো আমাকে দেখবেন, আমার সাথে ডিল করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
মানে ফ্রি এর মানে বিষয় নেই, আপনি গ্যারান্টি কোম্পানির এবং পিওর সেগুন।
ফ্রি কিছু নেই, একদম পিওর সেগুন। এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল রয়েছে, গালা পালিশ রয়েছে। গালা পালিশ, পিউ পালিশ যেরকম চাইবেন সেরকম পাবেন একদম। আমাদের ডাইনিং টেবিল শুরু আঠাশ হাজার থেকে, মাত্র আঠাশ হাজার থেকে ডাইনিং টেবিল শুরু।
বাহ। হুম।
এখানে দেখতে পাচ্ছেন আরো ভ্যারাইটিস রকমের ডাইনিং টেবিল গুলো রয়েছে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, এই যে ডাইনিং টেবিলের ওপরে যে কাঁচটা হয়, ওটা নিয়ে আঠাশ হাজার নাকি না ওটা কমপ্লিট?
হ্যাঁ, একদম কমপ্লিট। চারটে চেয়ার স্ট্যান্ড আপনি বাড়ি গিয়ে খালি ব্যবহার করবেন, বাড়ি গিয়ে খালি ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা
আঠাশ হাজার থেকে আমাদের শুরু ডাইনিং টেবিল।
আচ্ছা।
ভ্যারাইটিস আছে তিরিশ বত্রিশ, যেরকম যাবেন যেরকম ডিজাইনে যাবেন সেরকম পেয়ে যাবেন।
হুম হুম।
এখানে দেখতে পাচ্ছেন সোফাগুলো রয়েছে, প্যাডিং সোফাগুলো রয়েছে, সোফা কাম বেডগুলো রয়েছে।
আচ্ছা,
এইগুলো আমাদের চোদ্দ হাজার থেকে শুরু, মাত্র চোদ্দ হাজার টাকা থেকে শুরু এই সোফাগুলো।
মাত্র চোদ্দ হাজারে। বাহ।
সোফা কাম বেড, সোফা এগুলো চোদ্দ হাজার টাকা থেকে শুরু, একদম প্যাডিং মোড়া। এই যে কালার গুলো দেখছেন, কালার গুলো আপনি ডিভাইড করতে পারেন, আপনি মনের মতন অন্য কালার করতে পারেন।
হুম হুম।
এখানে দেখতে পাচ্ছেন এল সোফা কাম বেড রয়েছে, এটা ডেমো করা আছে কেন এক একজনের মাপ এক এক রকম ভাবে হয়।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থেকে শুরু একদম একদম।
এগুলো এল সোফা না?
এই যে টি টেবিল গুলো দেখতে পাচ্ছেন, একদম অ্যান্টিক মডেল টি টেবিল।
হুম হুম।
আর পিউ পালিশ গুলো দেখলে তো একদম সেলফি তোলা যাবে।
বাহ
এর গ্লোজি বা এর ফিনিশিং এর একটা আলাদাই জিনিস।
বাহ।
এখানে ডাইনিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের আছে। আপনি এ স্কোয়ার বেরি, আপনি বলছেন ছোট জায়গা, আমার ছোট জায়গার মধ্যে নেবেন তাও হয়ে যাবে, সব রকম পেয়ে যাবেন। কিন্তু করতে গেলে কি করতে হবে, আপনাকে শোরুমে আসতে হবে। কোথায় আসতে হবে? মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী সেগুন বাগিচা, দমদম, নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ড। এছাড়াও তো ফোন নম্বর থাকবেই।
হুম।
এইবারে চলে আসুন, এখানে দেখতে পাবেন কিছু ড্রেসিং টেবিল দেখতে হবে, ভ্যারাইটিস রকমের ড্রেসিং টেবিল একদম। এই ড্রেসিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, আমাদের ড্রেসিং টেবিল শুরু মাত্র দশ হাজার টাকা থেকে, মাত্র দশ হাজার টাকা দিয়ে ড্রেসিং টেবিল শুরু।
বাহ
আপনি শোরুম এলে দেখতে পারবেন একদম। ড্রেসিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের আছে, আপনার যেরকম চাহিদা সেরকম পেয়ে যাবেন। এছাড়াও আপনার যদি কিছু নিজস্ব ডিজাইন থাকে, ক্যাটলগ থাকে, দেবেন, আমরা বানিয়ে দেবো।
বাহ।
এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর ডিজাইন করা রাজ রাজাদের আমলের সেই ড্রেসিং টেবিল গুলো, সেইগুলো রয়েছে।
হুম হুম।
আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এখানে সোফা কাম বেড গুলো রয়েছে, three fold, two fold, varieties রকমের ডিজাইন করা রয়েছে, বরফি ডিজাইন।
সব থেকে সব থেকে বড় জিনিস আমরা যেটা দেখছি এখানে সুপ্রিয় দর্শক বন্ধু, ব্যাকেও আপনি কাঠ দেখতে পাবেন।
এছাড়াও আরো ভ্যারাইটিস, যে ব্যাকেও কাঠ আছে একদম একদম। এই সব কাপড় দিয়ে দেয়, পেলাই দিয়ে কাপড় দিয়ে দেয়, আমাদের পুরোটাই কাঠ।
অনেক জায়গায় অনেক জায়গায় ব্যাকে আমরা দেখতে পাই প্লাই প্লাইউড মেরে দেয় অনেক সময়।
আর কাঠ মানে সেগুন কাঠ, মা ভবতারিণী সেগুন বাগিচা, সেগুন কাঠ ছাড়া ইউজ করে না, আপনারা এটাও জানেন।
হুম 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 হুম
আর এই যে কালার গুলো দেখছেন, এই কালার গুলো আপনারা চেঞ্জ করতে পারেন, যদি মনে করেন কাস্টমাইজ করবেন চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ব্যাপার, পয়সা আপনার, ডিসিশন আপনার, আপনাকে আমরা সাজেশন দেবো, কিন্তু আপনি যেরকম বলবেন সেরকমই কাজ হবে।
আচ্ছা, ওকে। হুম হুম
এখানে দেখতে পারবেন যে ওয়ার্ডরোব গুলো রাখা রয়েছে, three door, four door, five door, two door, যেরকম চাইবেন, খাটের সাথে ম্যাচিং চাইবেন পেয়ে যাবেন, পিউ পালিশ, গালা পালিশ যেরকম চাইবেন পেয়ে যাবেন। এই ওয়ার্ডরোব আমাদের বত্রিশ হাজার থেকে শুরু, মাত্র বত্রিশ হাজার টাকা থেকে শুরু, একদম।
আচ্ছা, বত্রিশ বত্রিশ হাজার টাকা যেটা বলছেন ওটা কি টু ডোর না থ্রি ডোর?
ওটা টু ডোরে, টু ডোর পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা থেকে শুরু।
টু ডোরের।
তবে ওই যে যেটাই নেবেন সেগুন কাঠ, সিপি সেগুন।
আচ্ছা,
এখানে চেয়ার গুলো রাখা রয়েছে দেখছেন, পিউ পালিশ, গালা পালিশ, যেরকম চাইবেন ডিজাইন সেরকম চেয়ার পেয়ে যাবেন। আমাদের চেয়ার শুরু চার হাজার টাকা থেকে, মাত্র চার হাজার টাকা থেকে চেয়ার শুরু।
বাহ।
এখানে দেখতে পাচ্ছেন বেড সাইড টেবিল গুলো রয়েছে, যেগুলো বেডের পাশে থাকে, আপনার বেড যেরকম ডিজাইন সেরকম ম্যাচিং করে ডিজাইন করে বেড সাইড টেবিল গুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন আলনা রয়েছে, একটা আলনা, এরকম ধরনের আলনা পেয়ে যাবেন, গালা পালিশ, পিউ পালিশ যেরকম চাইবেন। এইগুলো শুরু হচ্ছে মাত্র দশ হাজার টাকা থেকে, মাত্র দশ হাজার টাকা থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মা ভবতারিণী সেগুন বাগান বা মা ভবতারিণী সেগুন বাগিচাতে একটাই বড় জিনিস, যে সেগুন কাঠ ছাড়া আমরা কোনো কাঠ ব্যবহার করি না।
হুম
আপনি আবদার করলেও পাবেন না। মার্কেটে যেসব কাঠের নাম শোনেন, আমরা ওইসব কাঠ ছুঁইও না, ছুলে আমাদের সমস্যা হয়, যার জন্য আমরা ছুঁই না। আর যেই সব আপনারা মার্কেটে দেখছেন খাট কিনলে বা ভ্যারাইটিস জিনিস কিনলে ডেলিভারি ফ্রি, গিফট ফ্রি, এই ফ্রি ওই ফ্রি, আমাদের কিচ্ছু ফ্রি নেই।
হুম হুম
আমাদের দুটো জিনিস আছে, লাইফ টাইম কাঠে গ্যারান্টি, পালিশে বারো বছর গ্যারান্টি।
বাহ।
আমরা লাইফ টাইম কেন কাঠে গ্যারান্টি দিচ্ছি? কেন আমরা সেগুন কাঠ ইউজ করি, সোনা তো, ওর আবার গ্যারান্টি দিতে হয়, ও পাবলিক বুঝে নেবে, ব্যাস এটাই হচ্ছে কথা।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
সবচেয়ে মা ভবতারিণীর বড় জিনিস হচ্ছে এইটাই, আর কিছুই না। ভ্যারাইটিস জায়গায় যাবেন, ভ্যারাইটিস রকম দেবেন। একবার মা ভবতারিণীতে ভিজিট করুন, একবার আসুন, দেখবেন, দেখতে পাবেন যে মা ভবতারিণী কি জিনিস, আর যেইটা বলছে সেটাই পাবেন। এ আর একটা শোরুম মা ভবতারিণী সেগুন বাগান। এতক্ষণ যেটা দেখছিলেন মা ভবতারিণী সেগুন বাগিচা।
হুম হুম
সেগুন বাগানে কি দেখাবো, এই যে খাটগুলো দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চি খাট, পিউ পালিশ করা রয়েছে, পিউ পালিশের গ্লোসিটা দেখতে পাচ্ছেন, মানে সেলফি তোলা যাবে এরকম।
হুম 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 একদম।
সামনেও যেরকম দেখছেন, একদম পেছনে দেখুন একদম সিপি সেগুনের ইউপের, তো সেলফি তোলা যাবে। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এছাড়াও এখানে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, আরো ডিজাইন আছে, সব তো আপনাকে দেখানো যাচ্ছে না ভিডিওতে, প্রচুর ডিজাইন আছে।
হুম হুম হুম
আপনাকে যেটা দেখাচ্ছি টেলার পিকচার দেখতে হলে শোরুমে আসতে হয়, প্রচুর আছে, প্রচুর। এখানে এটা দেখতে পাচ্ছেন, এই একটা রয়েছে, এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই একটা রয়েছে। এই ধরনের ডিজাইন প্রচুর ডিজাইন এভেলেবেল আছে দুই ইঞ্চির মধ্যে, পিউ পালিশ, গালা পালিশ, যেরকম চাইবেন যেরকম চাইবেন আপনি সেরকম পাবেন।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন একদম লাট রয়েছে, দেড় ইঞ্চির ভর্তি রয়েছে, যেরকম চাইবেন আপনি একদম সেরকম পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন হেড বক্স, এই যে নতুন হেড বক্স বেরিয়েছে, যে মাথার দিকে একটু বক্স থাকবে, টোরের সিস্টেম থাকবে, এরকম হেড বক্স, এরকম হেড বক্স পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম
একদম এই ধরনের গুলো আপনি পেয়ে যাবেন সব যেরকম।
আচ্ছা, এইটার প্রাইসটা যদি একটু বলেন, এটা তো নতুন দেখছি আমরা।
এই হেড বক্স, হেড বক্স আপনাদের শুরু বাহান্ন হাজার টাকা থেকে। হেড বক্স মানে খাট, বক্স খাট, মাথার দিকে একটা বক্স থাকবে, বক্স খাট আপনার বাহান্ন হাজার টাকা থেকে একদম শুরু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ
এখানে দেখতে পাচ্ছেন আলমারিগুলো, three door, two door, five door, যেরকম চাইবেন, পিউ পালিশ, গালা পালিশ, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। সোফা কামবেড গুলো দেখতে পাচ্ছেন, এগুলো টু ফোল্ড, থ্রি ফোল্ড, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। আপনি কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজও হয়ে যাবে। আমাদের পিউ পালিশের খরচাটা বেশি, যার জন্য পিউ পালিশে আমাদের এক্সট্রা পনেরো হাজার টাকা দাম পড়ে ফার্নিচারে।
বাহ,
একটাই কারণ, অন্য জায়গায় যাবেন পাঁচ হাজার ছ হাজারে হয়ে যায়, কিন্তু আমাদের পিউ পালিশ হবে না। কেন? এই যে আপনাকে দেখালাম, দেখুন মনে হয় মেকআপ করে চলে এসছে।
হ্যাঁ নিশ্চয়ই। হুম হুম হুম।
এরকম যত ধোবেন যত মুছবেন তত। আর অন্য জায়গায় যাবেন ফাড়া কাঠে জল লাগাবেন না, ফার্নিচারে জল লাগাবেন না, শুকনো কাপড় দিয়ে মুছবেন। আমরা বলি জল দিয়ে মুছবেন, যেরকম বাসন মাজেন ওরকম ডলবেন, জোরে জোরে ডলবেন।
আচ্ছা,
বারো বছরের মধ্যে যদি রং উঠে যায়, চ্যালেঞ্জ নতুন করে দেবো, নতুন করে দেবো। এত বড় চ্যালেঞ্জ রাখলাম কেন? ওই যে দুটো জিনিস আছে, কাঠে লাইফ টাইম গ্যারান্টি, সেগুন কাঠ ছাড়া ব্যবহার করি না, আর পিউ পালিশে বারো বছর গ্যারান্টি।
হুম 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 নিশ্চয়ই।
আমাদের কোনো ফ্রি নেই, কোনো নায়ক নায়িকা অ্যাড নেই, যার জন্য আমরা এরকম দেখাতে পারি। যারা ওরম করে তাদের কিচ্ছু দেখাতে পারবে না। তারা পাঁচ বছর গ্যারান্টি দেবে। কেন? পাঁচ বছর নাগের বাজার ব্যবসা করবে, আবার পাঁচ বছর চলে যাবে আরেক জায়গায়, আবার পাঁচ বছর আরেক জায়গায়। পাঁচ বছর যারা গ্যারান্টি দেবে, যারা লাইফ টাইম গ্যারান্টি দেবে, লাইফ টাইম থাকবে, লাইফ টাইম তাদের সাথে পাবে। আর সবচেয়ে ভালো হচ্ছে আমাদের আপনার মালের সমস্যা একটা কথাই হতে পারে, দাদা আমি নাগের বাজার থেকে মাল নিয়ে যাবো আসানসোল, বাঁকুড়া, মুর্শিদাবাদ, তাহলে আমি কি করে সার্ভিস পাবো যদি মালে কোনো প্রবলেম হয়?
হুম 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 হুম
এটা বড় প্রশ্ন, এত দূরে কি করে যাবেন? আমাদের কাস্টমার কেয়ার নম্বর আছে, কাস্টমার কেয়ারের নম্বরে ফোন করবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে লোক চলে যাবে। অল ওয়েস্ট বেঙ্গল কাস্টমার কেয়ারের নম্বর, আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে লোক চলে যাবে। আপনার সরাসরি, দাদা আমার মাল ডেলিভারি আজকে ছিল, মালটা আসছে না কেন, কি সমস্যা দাদা আমাকে বলুন, আমি বুঝতে পারছি না।
হুম হুম
আপনার ডেলিভারি ম্যানের নম্বর আছে, আপনার ডেলিভারি ম্যানের নম্বরে ফোন করবেন, আপনাকে সমস্যার সমাধান করে দেবে, কেন ডেলিভারি গেল না। আপনি শোরুমে এসছেন, এসে কথা বলছেন শোরুমে, যেটা শুনছেন, যেটা ভিডিওতে শুনছেন, এসে দেখছেন এটা বাস্তবে মিলছে না, কোনো সমস্যা নেই, রেট নিয়ে সমস্যা হচ্ছে, মালের কোয়ালিটি নিয়ে সমস্যা হচ্ছে, যে কোনো সমস্যা ফার্নিচারে মা ভাবত হয়নি, যে কোনো সমস্যা কার সাথে যোগাযোগ করবেন?
হুম
আপনার সেলস ম্যানেজার সাথে যোগাযোগ করবেন, তার ফোন নাম্বার আছে।
আপনার সব সমাধান সমাধান হয়ে যাবে, সবকিছু ব্যবস্থা আছে। আপনি চিন্তা করবেন না যে বাইরে থেকে কেন, আমাদের দূর দূর থেকে লোক আসছে, কেন আসছে? একটাই কারণে, তারা সার্ভিসটাও পাবে। অনেকের চিন্তা ধারণা যে এখান থেকে নিয়ে গেলাম আর কিছুই পাবো না, নো চিন্তা।
হুম হুম
মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী সেগুন বাগিচা, মা ভবতারিণী ফার্নিচার। আমাদের তিনখানা শোরুম আছে, আটখানা গোডাউন আছে।
হুম
আপনাকে যে মালগুলো দেখলাম, টেলার দেখলাম, এর ডবল মাল আছে, আপনি আসলে দেখতে পারবেন, প্রচুর মাল আছে। মেয়ের বিয়ের ক্ষেত্রে কোনোদিন পার্টিকাল বোর্ড চায়না মালে যাবেন না দাদা, তাহলে মেয়ের বাড়িতে দেখবেন আরশোলা উই পোকার বাসা বাঁধছে। সেগুন কাঠের মাল নেবেন, ঐতিহ্য থাকবে। একটা মেয়ের বিয়ে দিয়ে পাঁচ বছর গ্যারান্টি দেবেন ফার্নিচারে?
সেই
কোনোদিন না, লাইফ টাইম গ্যারান্টি দেবেন মা ভবতারিণী সেগুন বাগানে সেগুন কাঠের ফার্নিচারে।
হুম হুম দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য suman guides ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক ধন্যবাদ।
নমস্কার।